পুরীর আদলে দীঘার জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরে মমতা ব্যানার্জির পাশে দিলীপ ঘোষ, একটা জল্পনা তৈরি হয়েছিল। আজ দিলীপ ঘোষ কি বলছেন তো অবশ্যই শোনাবো। সবজান্তা গেঞ্জিওয়ালা, শ্রী সমন্বয় ব্যানার্জির গল্প, মিথ্যে বলার জন্য, সাধারণ মানুষকে ভুল বোঝানোর জন্য চৌরাস্তায় দাঁড়িয়ে ক্ষমা ক্ষমা চাইবেন। সাত দিন সময় আছে আপনার কাছে। বিজেপির টাকায় আপনার সংসার চলে, আর আপনি বিজেপিকে চোখ দেখাচ্ছেন। বিজেপি দলের একাংশেই নিন্দুকদের কড়া ভাষায় জবাব দিল দিলীপ ঘোষ। কি বলছেন দিলীপ ঘোষ, শুনুন সরাসরি।
আজ একজন সবজান্তা গেঞ্জিওয়ালার গল্প আপনি আমি শোনাবো আপনাদের। শ্রী সন্ময় ব্যানার্জি, তিনি ভয়ঙ্কর একজন সাংবাদিক। তিনি কোনো খবর কাগজে চাকরি করতেন, খবর কাগজ প্যাকিং করতেন। তিনি এখন কার কাছ থেকে পয়সা নিয়ে এজেন্ডা বানান। ঠিক আছে, আপনার পেট চালাতে হবে, আপনি চালান। আপনি তো একজন অন্নদাস, আপনি বড় বড় কথা কি বলেন? আপনি যে চ্যানেল চালান না, তার জন্য আমেরিকা থেকে যে টাকা আসে না, যারা পাঠায় তারা আমার বন্ধু। আমিও তাদেরকে একদিন বলেছিলাম যে লোকটা রাষ্ট্রবাদী, একে সাহায্য করো। আজ আপনি সেই টাকায় ফেপে ফুলে উঠে বিজেপিকে ধমকাচ্ছেন, আমার রাজ্য সভাপতির সম্বন্ধে যা না তা বলছেন। হ্যাঁ, দিলীপ ঘোষকে ছেড়ে দিন, আপনার একটা আমার একটা চুলও বাঁকা করতে পারবেন না আপনি। আর এস এস কে জ্ঞান দিচ্ছেন, কি জানেন আপনি আর এস এস সম্বন্ধে? সারা জীবন আর এস এস কে গালাগালি দিয়েছেন কংগ্রেস দিতে, কংগ্রেস গেছেন। আপনি হয়তো ভুলে গেছেন, আপনি যখন যেদিন আপনাকে মমতার পুলিশ তুলে নিয়ে গিয়ে উল্টো করে টাঙিয়ে নেংটো করে পিটিয়েছিল, ছেড়ে দেওয়ার পরে মিডিয়ার সামনে ভো ভো করে কেঁদেছিলেন। তখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল বিজেপি, আপনার হয়ে আমি প্রতিবাদ করেছিলাম, স্পেশালি প্রেস কনফারেন্স করে। তখন কিন্তু আপনি কংগ্রেস করতেন, বিজেপি করেননি। শফিকুল্লার মতো সাংবাদিককে যেভাবে অত্যাচার করে রাত দেড়টার সময় তুলে নেওয়া হয়েছিল, দিলীপ ঘোষ প্রথম এগিয়ে এসে প্রেস কনফারেন্স করে প্রতিবাদ করেছে। তাহলে কোমরের দম ছিল না তার বিরুদ্ধে বলার, যাদের চামচাগিরি করছেন। সেই জন্য আপনাকে কি তারপরে আপনার ইচ্ছা হলো এমএলএ হবেন, আমার হাত ধরে বিজেপিতে আসেন, আপনাকে টিকিট দেওয়া হয়, আপনাকে টাকা দেওয়া হয়। হেরে যাওয়ার পরে কাপুরুষের মতো পালিয়ে গেলেন, দিয়ে বলছে আমি বিজেপি করি না। কিন্তু কদিন পরে আবার ধরাধরি করে কোঙ্কন রেলের চেয়ারম্যান হয়েছিলেন, এক লাখ টাকা বেতন পেতেন। খালি এই জন্য উপঢৌকন আপনাকে দেওয়া হতো, আপনি না বিজেপিটা ছেড়ে চলে যান। আপনি এখন কি করেন? আপনি এজেন্ডা তৈরি করছেন, টাকা নিয়ে করুন না, কিন্তু আপনাকে কে অধিকার দিল এই আমাদের রাজ্য সভাপতির সম্বন্ধে যা নয় তা মুখে আসছে, আর এস এস কে জ্ঞান দিচ্ছেন? আর আপনি আমার সম্বন্ধে অনেকগুলো কমপ্লেন করেছেন, আমি ডিটেলসে যাবো না, অনেকে হয়তো আপনার কথা শুনেছে।
আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এক সপ্তাহের মধ্যে যা যা বলেছেন, কোন নেতার সঙ্গে সেটিং, কার কাকে ফোন করি, কি সুবিধা নিয়েছি, একটা প্রমাণ দিন। তাহলে আপনি যা বলবেন মেনে নেব। যদি না দিতে পারেন এক সপ্তাহে, আপনার সঙ্গে কি করা হবে? চৌরাস্তায় দাঁড়িয়ে হাত জোড়ো করে সুকান্ত মজুমদার, আর এস এস, দিলীপ ঘোষ এবং সাধারণ পাবলিককে যে ভুল বুঝিয়েছেন তার জন্য ক্ষমা চাইবেন কি? ভেবে দেখুন, আপনার মান সম্মান নেই, আপনি অন্য দাস। দিলীপ ঘোষের সঙ্গে লাগতে আসবেন না। করে খাচ্ছেন, খান না। আরে বিজেপিকে গালাগাল দিয়ে এখনো আপনার সংসার চলছে, বিজেপির টাকায় আপনি করে খাচ্ছেন আর বিজেপিকে চোখ দেখাচ্ছেন। আপনার মতো এত উজবুক লোক তো আমি তো কোনোদিন দেখিনি। সেই জন্য বিপ্লবী হতে যাবেন না, যেমন ছিলেন তেমন ছাড়ুন। আপনার নির্বাচনী প্রচারে আমি গেছিলাম প্রচার করতে, কিন্তু জিততে পারেননি। আপনার যে ইমেজ, আপনার যোগ্যতা সেটা সবাই জানে। আপনি তামেদার করে তামেদারি করে পেট চালাতে পারেন, এর কিছু করতে করতে পারবেন না। আর আমি যেটা বললাম যে দম থাকে প্রমাণ দিন, দিলীপ ঘোষ কাউকে কোনোদিন একটা ফোন করেছে, কারো কাছ থেকে একটা সুবিধা নিয়েছে, কারো কাছ থেকে একটা সুপারিশ করেছে, তাহলে আপনি যা বলেছেন সব ঠিক মেনে নিচ্ছি, নাহলে কিন্তু সময় খারাপ আছে।